মানুষের পিছনে পড়ে না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকাটাই আমি উত্তম মনে করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কিন্তু খাবারের ভিডিও না, একটু ভিন্ন রকমের ভিডিও। তো আমি কেন এই কথাটা বলছি, মানুষের পিছনে পড়ে না থেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকার কথা। আসলে আমি সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করি। নিজের সংসার, নিজের কাজকর্ম, নিজেকে নিয়ে আমি ব্যস্ত রাখি, সবসময় রাখতে পছন্দ করি। কারণ আমি কখনোই আমার পাশে বাসায় কে আছে, কে কি করছে, কার কি সমস্যা, কার মেয়ের বিয়ে হলো কি না, কার ছেলের বিয়ে হলো কি না, কার ছেলের রেজাল্ট খারাপ হয়েছে, কার ছেলের রেজাল্ট ভালো হয়েছে, কার মেয়ের চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, কার মেয়ে ওয়েস্টার্ন ড্রেস পরছে, কার মেয়ে কিভাবে চলছে, আমি আসলে এসব বিষয় নিয়ে থাকতে একদমই পছন্দ করি না। আমি আমার নিজেকে নিয়ে ব্যস্ত রাখতে খুব পছন্দ করি এবং আমি সেটাই রাখি। আপনারা যে বলেন টাকার কি আপনার এতই প্রয়োজন যে আপনাকে ভিডিও বানাতে হবে, ভিডিও বানিয়ে টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ অবশ্যই আমার টাকার প্রয়োজন। কারণ টাকার প্রয়োজন নাই কার, টাকার প্রয়োজন আমার মনে হয় সবারই আছে। তো কারোটা হয়তো একটু বেশি, কারোটা হয়তো একটু কম। আর টাকা ছাড়া আত্মীয় স্বজনের মধ্যেও মূল্যায়নটা সেভাবেই হয়। যার টাকা বেশি আছে তার সব দিকেই দেখবেন, কথাই আছে প্রবাদে গ্রামে দেশে বলতো যে যার টাকা বেশি আছে তাকে বড় ফিরাটা দেওয়া হয়, মানে ফিরা মানে বলতে বসার যে জায়গাটা, আর যার টাকা নাই তাকে ওই ছোট ফিরাটা দেওয়া হয়। ব্যাপারটা এরকম। তো এরকম আমি অনেক দেখেছি, আত্মীয় স্বজনের মধ্যেই দেখেছি, যার টাকা আছে তার মূল্য বেশি, তার জন্য যেভাবে সমস্ত জায়গায় বেড়াতে গেলেও একজনের বাড়িতে আপনি বেড়াতে যাবেন, আপনার পকেটে টাকা আছে, আপনি ভালোভাবে সেখানে মূল্যায়নটা পাবেন, কিন্তু নাই মূল্যায়নটা আপনি পাবেন না। এটাই বাস্তবতা। আসলে শুনতে খারাপ লাগলেও সেটাই সত্য কথা। আর আমি নিজের সংসারকে সামলায়ে নিজের কাজকর্ম করে তারপরে আমি আমার এই কাজগুলি করি, নিজেকে ব্যস্ত রাখি। আমার এটা পছন্দ, আমার কাছে ব্লগিং করতে ভালো লাগে, তো সেই জন্য আমার ভালো লাগার জায়গা এটা। এবং অবশ্যই আমার টাকার প্রয়োজন আছে, এখান থেকে আমি টাকা ইনকামের জন্যও করি এবং আমার ভালো লাগার জন্যও করি। আপনারা যে বলেন যারা এগুলা করে না, ব্লগিং করে না, তারা কি না খেয়ে থাকে? তারাও না খেয়ে থাকে না, তারাও অবশ্যই খেয়েই থাকে। কিন্তু আমার মনে হয় যে পরের সমালোচনা না করে নিজেকে নিয়ে ব্যস্ত রাখাটাই বেশি ভালো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।